আসসালামু আলাইকুম সবাইকে। আজকে blum সম্পর্কে কিছু আপডেট দিয়ে দেই। যারা যারা ব্লামে কাজ করতেছেন এটাতে খুবই ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তো যারা আগে থেকে কাজ করতেছেন তাদের জন্য তো ভালো, আর যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য কিছু আপডেট। আর্নিং অপশনে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। The open league quest, এটা হচ্ছে অবশ্যই এখানে 30 সেন্টের উপরে লাগবে এই টাস্কটা কমপ্লিট করতে। এখানে টন কিপার অ্যাড করে নিতে হবে। তারপরে হচ্ছে এর ভিতরে আরও দুইটা অপশন আছে, আমি অলরেডি করে ফেলছি। এইটা অবশ্যই আপনাদের কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু হচ্ছে হয়তোবা কোনো সমস্যা হলেও হতে পারে। তারপরে হচ্ছে আর একটা টাস্ক ছিল, এইগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। মানে জাস্ট এই সার্ভারের প্রবলেমের কারণে এরকম ঘুরতেছে, আপনারা এর জন্য হতভম্ব হবেন না। একটু দেরি করলে একদিন অথবা দুই দিন পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে এখান থেকে আপনারা নিতে পারবেন, পয়েন্ট নিতে পারবেন। ওটার জন্য 999 blum point দিবে। তারপরে হচ্ছে এটারও একটা কমপ্লিট হয়েছে আর একটা কমপ্লিট হয় নাই, তার জন্য অসুবিধা নাই। একদিন অথবা দুই দিন পরেই হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে। একটু মাঝে মধ্যে ভিতরে ঢুকবেন এবং ঢুকে চেক দিবেন। আর হচ্ছে এই যে ভিডিও টাস্কগুলো যে আছে, এইগুলার যে কোডগুলা কোথায় পাবেন, আমাদের গ্রুপে হচ্ছে এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে হচ্ছে একটা টেলিগ্রাম গ্রুপ দেওয়া থাকবে, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন। ওখান থেকে আপনারা খুব সহজেই এই ভেরিফাই কোডগুলো পেয়ে যাবেন। সবগুলা সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। আপনারা জাস্ট ভিডিওটাতে ক্লিক করবেন, ভিতরে যাবেন, 2-3 সেকেন্ড অথবা 5 সেকেন্ডের মতো দেখবেন, তারপর আবার বাইরে আসবেন, এসে গ্রুপে গিয়ে কোডগুলো নিয়ে হচ্ছে ভেরিফাই করে নেবেন। এখান থেকে প্রচুর পরিমাণে পয়েন্ট হচ্ছে আর্ন করতে পারবেন। এই যে সবগুলা কমপ্লিট করা হয়েছে, আপনারাও হচ্ছে সবগুলা কমপ্লিট করবেন। আর যাদের হচ্ছে আপনার ফ্রেন্ড ছিল, তাদের হচ্ছে যেখানে যাদের ফ্রেন্ড অনেকগুলো রেফার আছে, তারাও এখান থেকে আর্ন করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার 11,893টা হচ্ছে পয়েন্ট এসে জমা হয়ে আছে। আমি এই যে ক্লেম করে নিলাম, আমার মূল অ্যাকাউন্টের সাথে অ্যাকাউন্টে যে ব্যালেন্স ছিল এটার সাথে ওইটা যোগ হয়ে যাবে। আর হচ্ছে আর একটা আপডেট হচ্ছে, এটা কখনোই মিস করবেন না। এই যে ড্রপ গেমটা যে আছে, ড্রপ গেমটা হচ্ছে জাস্ট সিম্পলি এরকমভাবে প্লে করবেন। আর যত ইচ্ছা মানে যতটা পারেন আর কি, এখানে টাইম দিয়ে রাখছে 25 সেকেন্ড, 23 সেকেন্ড, এরকম 30 সেকেন্ডের মতন সময় দেয়। আপনারা এর ভিতরে যতটা করতে পারেন আর কি, মানে প্রায় দেখা যায় যে 150টা 200টা এরকম করা যায়। তো আমি এখন একটা আপনাদের করে দেখাচ্ছি।
আর হচ্ছে এর ভিতরে যে এই যে কালোগুলা যে আসে ওগুলাতে চাপ দিবেন না, ওইগুলাতে চাপ দিলে হচ্ছে আপনার সবগুলা পয়েন্ট কেটে নেবে। এই যে আমি 138টার মতন হয়েছে আমার 30 সেকেন্ডে। তো এরকমভাবে সবগুলা কমপ্লিট করে নেবেন। আর এটার যে আরেকটা বড় আপডেট সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট দিতে হবে। অবশ্যই আপনার টন কিপার যে আছে, টন কিপার ওয়ালেটটা যে আছে ওইটা অবশ্যই অবশ্যই এখানে হচ্ছে কানেক্ট করে নেবেন। টন কিপারটা টন কিপার কীভাবে খুলতে হয় অথবা কিভাবে ওখানে ই করতে হয়, যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি দেখিয়ে দিব কিভাবে ওখানে হচ্ছে অ্যাকাউন্ট করতে হয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এখান থেকে কিভাবে দ্রুত পয়েন্ট বাড়াবেন। ধন্যবাদ সবাইকে।